ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়ার বদল, রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি জেনে নেব কবে থেকে বিদায় নেবে শীত, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং কলকাতা সহ বহু জেলায় দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শীতের কামড়ের পরে কি বদলালো আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়ার পূর্বাভাসে, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বুধবার বৃহস্পতিবার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে রাতের দিকে তাপমাত্রা বৃদ্ধি পাবে, তবে দিনের বেলায় স্যাঁতস্যাঁতে একটা ঠান্ডা আবহাওয়া থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলছে বুধবার বৃষ্টিতে ভিজতে চলেছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও, বৃষ্টি হতে পারে বিকেলের দিকে। আঠেরো তারিখ বৃহস্পতিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। উনিশ তারিখ থেকে বৃষ্টি ঝাঁঝ কিছুটা কমবে। শুক্রবার ভিজবে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। তবে কুড়ি তারিখ থেকে ফের বদলাতে শুরু করবে আবহাওয়া, বন্ধ হবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টি শুরু রাজ্যে। অসময়ের বৃষ্টিতে ধান সবজি চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা, বৃষ্টির পরিমাণ বাড়বে বৃহস্পতিবার। দার্জিলিংয়ে তুষারপাত, পার্বত্য এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ে হিমাঙ্কের নিচে নেমে যেতে পারে তাপমাত্রা। আজ থেকে শুক্রবারের মধ্যে সিকিম ও দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে বৃষ্টি শুরু হবে। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত, আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। শ্রীলঙ্কা উপকূলের কাছে রয়েছে এই ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ সহ সংলগ্ন এলাকায় আজও কুয়াশার সতর্কতা ছিল। কলকাতা সংলগ্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি আর পশ্চিমের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার এবং শনিবারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের কুয়াশার সতর্কতা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে সব থেকে বেশি। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কুয়াশার দাপট থাকবে। ঠান্ডার মাঝে এবার বৃষ্টিতে ভিজতে পারে সারা রাজ্য, এমনটাই আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় কয়েকটি এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.